আকাশে শরতের মেঘ, কাশফুলের আনাগোনা জানান দিচ্ছে মা মর্তে এসে গেছেন।
শুভ শারদীয়া। আজকে দু হাজার পঁচিশের দুর্গাপুজোর মহা অষ্টমী, আর আজকে আমরা বেরোচ্ছি আমাদের পরবর্তী রোড ট্রিপে। গাড়ি আমাদের রেডি, এবার আমরা বেরিয়ে পড়ব।
এবারে পুজোয় আমাদের গন্তব্য দারিংবাড়ি, কিন্তু আজ আমরা যাচ্ছি বারকুল চিল্কা। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা কোথায় কোথায় হল্ট দিচ্ছি, কী কী টোল লাগছে আর রাস্তার কন্ডিশন। মাকে প্রণাম জানিয়ে এবার আমরা আমাদের জার্নি স্টার্ট করছি। পুজোর কোলাহল থেকে দূরে আমরা যাচ্ছি দারিংবাড়ি প্রকৃতিকে আলিঙ্গন করতে। আজকের ভিডিওতে উড়িষ্যার দুটো বিখ্যাত মন্দিরও তোমাদের দেখাবো। কি কি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাহলে আমাদের ট্রিপ এখন শুরু হলো। এখন প্রথম কাজ হচ্ছে গাড়ি ফুয়েল আপ করতে হবে।
উড়িষ্যার দুটো বিখ্যাত মন্দির ঘুরে আজ আমরা বারকুল চিল্কা পৌঁছাবো। আগামীকাল আমরা চিল্কা লেক বোটিং করব আর কালিজাই টেম্পল দর্শন করব। এই ভিডিওগুলো তোমরা নেক্সট এপিসোডে দেখতে পাবে।
এবার গাড়ির ফুল ট্যাঙ্ক করে নেওয়া যাক। ফুল ট্যাঙ্ক বলতে কিন্তু নজেল ফুলটাই আমি প্রেফার করি। গাড়ি ফুল ট্যাঙ্ক করা কমপ্লিট। তেল কিছুটা ছিল, ওই হাজার দুয়েক টাকার মতন তেল গেল। এখন দেখা যাক, আশা করছি অনেকক্ষণই আর ফুয়েল লাগবে না। এখন বাজে ছটা পঁয়ত্রিশ আর আমরা পার করলাম জোকা মেট্রো। এই ভিডিওর শেষে বারকুল চিল্কার কিছু হোটেলের বিবরণ দিয়ে দেব।
যা হচ্ছে না কেন, এরা খাওয়া দাওয়া করছে।
করছে করুক, তাতে কি আছে, সেটাই ভিডিওতে থাকবে। এখন বাজে ছটা পঞ্চাশ আর আমরা এখন এসে গেছি তারাতলা।
টাইম হয়েছে সাতটা। আমরা এখন পার করছি আলিপুর জু। এটা হচ্ছে আলিপুর ক্রসিং। আমরা এখান
দেখলোই না।
দেখো, দেখেছো দেখো কি ধরনের পাবলিক রাস্তায় চলাফেরা করে। সারা রাত ঠাকুর দেখেছে, এইটুকু ধৈর্য নেই, বাঁ দিক না দেখে ফট করে বেরিয়ে গেল। নিজেও মরবে, সঙ্গে আরেকজনকে নিয়ে বেরিয়েছে তাকেও মারবে। সকাল সকাল ট্রিপে বেরোনোর একটা বড় অ্যাডভান্টেজ হলো শহরের ট্রাফিক জ্যাম খুব একটা ফেস করতে হয় না। আমরা এখন কোনা এক্সপ্রেসওয়ে ধরবো। এখন আমরা যাচ্ছি সেকেন্ড হুগলি ব্রিজের দিকে। এটা হচ্ছে সেন্ট জর্জ রোড। এই রাস্তাটা কিন্তু প্রিন্সেপ ঘাট, বাবুঘাট ওইদিকে চলে যাচ্ছে। আমরা সোজা এগিয়ে যাচ্ছি সেকেন্ড হুগলি ব্রিজের দিকে। আমাদের এই ট্রিপে একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের ফাস্ট্যাগ অ্যানুয়াল পাস আছে, কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজের টোল ফাস্ট্যাগ অ্যানুয়াল পাসে কভার হয় না। এটা কিন্তু মেন ব্যালেন্স থেকে চার্জ হবে। সেকেন্ড হুগলি ব্রিজে দশ টাকা টোল দিয়ে আমরা ধরে নেব কোনা এক্সপ্রেসওয়ে। আচ্ছা, আমরা চলে এসেছি ন্যাশনাল হাইওয়ের কানেক্টারে। সোজা গেলে এটা দিল্লি বাউন্ড ব্রিজ ধরে, আর আমরা এই বাঁ দিকের ছোট্ট এই সার্ভিস সাইডটা নিয়ে নেব। আমরা চেন্নাই বাউন্ড রাস্তা ধরে নেব। এখন টাইম হয়েছে সাতটা পঁচিশ, আর আমরা এসে গেছি আমাদের first toll, Dhulagarh toll plaza. এই অসভ্য লরি কিছু থাকে, এরা এত রাস্তাঘাটে অসভ্যতামি করে, মানে কিছু বলার থাকে না।
সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য এখন একটু ঝিমুনি আসছে, তাই একটু চা দরকার।
আমরা উলুবেড়িয়া ক্রসিং পার করে এখন এগোচ্ছি, এরপরেই আছে আজাদ হিন্দ ধাবা।
ম্যাপে দেখলাম উলুবেড়িয়া শহরের ঠিক পরেই আজাদ হিন্দ ধাবা আছে। ঠিক করলাম ওখানেই চাটা খাবো।
Azad Hind dhaba কিন্তু রাস্তার ঠিক ওপরেই নয়, এই যে বিপিসিএল পাম্প, এর ভেতর থেকেই ঢুকতে হবে।
Take the next right, then your destination will be on the right.
Oh yes, here it is,
O BPCL এর।
বিপিসিএল এর আন্ডারে।
আমরা এখন এসে গেছি আজাদিন ধাবা। এখানে আমরা একটু চা খেয়ে নেবো। অ্যাকচুয়ালি এখন খুব একটা খিদে পাইনি, ব্রেকফাস্ট পরে করব।
এখানে হল্ট দেওয়ার একটা অ্যাডভান্টেজ হচ্ছে পার্কিং স্পেসটা কিন্তু অনেক বেশি। যদি ইভি নিয়ে আসো তাহলে কিন্তু ইভি চার্জিংয়ের ব্যবস্থাও আছে।
আমাদের চা এসে গেছে। আজাদিন ধাবাতে চায়ের টেস্ট কিন্তু দারুণ। সাময়িক রিফ্রেশমেন্টের পর আমরা এখন এগিয়ে চলেছি কোলাঘাটের দিকে।
এখন সময় হয়েছে সাড়ে আটটা আর আমরা চলে এসেছি কোলাঘাট।
ব্রেকফাস্টের জন্য আমরা দাঁড়ালাম কোলাঘাটের একদম শেষ প্রান্তে রাধারানী হোটেলে।
রাধারানী হোটেলের ভিড় কিন্তু নজর কাড়া। ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম লুচি আর ঘুগনি, তবে ঘুগনিটা কিন্তু খুব ঝাল ছিল।
দুজনের খুব ঝাল লেগেছে, তবু দুজনে খাচ্ছে উহা উহা করে করে। কি হয়েছে?
এই রাস্তাটা চলে গেছে দীঘার দিকে, আমরা সোজা এগিয়ে চললাম খড়গপুরের দিকে।
আজকের দিনটা কিন্তু বেশ রোদ ঝলমলে, গান আর গল্পতে জার্নিটা কিন্তু বেশ জমে উঠেছে।
আমাদের ট্রিপের পরবর্তী টোল হচ্ছে ডেবরা টোল প্লাজা। এখানে ভাড়া হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, এখানে আশি টাকা।
বাঁদিকে এই রাস্তাটাই কিন্তু চলে গেছে বেহারাগোড়ার দিকে। আমরা এনএইচ সিক্সটিন ধরেই এগিয়ে চললাম। এই এনএইচ সিক্সটিনই কিন্তু বালাসোর, পুরী, বিশাখাপত্তনম হয়ে চেন্নাই চলে গেছে। এটা রামপুরা টোল প্লাজা, এখানে টোল একশো টাকা।
আমরা এখন এসে গেছি সোনাকানিয়া, এখানে বর্ডার আছে। আমরা এবার ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যায় ঢুকবো।
এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যার বর্ডার। আমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে হ্যাঁ এই আমরা উড়িষ্যায় ঢুকে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
উড়িষ্যায় আমাদের প্রথম টোল, এখানে টোল হচ্ছে আশি টাকা। উড়িষ্যাতে প্রবেশ মানেই কিন্তু speed camera, maximum speed eighty kilometre per hour. তাই স্পিডোমিটারের দিকে কিন্তু নজর রেখো। নজর হাঁটি তো ফাইন ঘাটি। এই ট্রিপে আসার আগে আমরা ফাস্ট্যাগ অ্যানুয়াল পাস অ্যাক্টিভ করে নিয়েছি, লেগেছে তিন হাজার টাকা। এতে এক বছরে দুশোটা টোল ক্রস করা যায়।
আমরা প্রায় বালাসোরের কাছে এসে গেছি। এবার একটু চা দরকার। আকাশ কিন্তু শরতের মেঘে ঢাকা, দেখো কি অপূর্ব লাগছে।
দূরে পাহাড়ের সারি জানান দিচ্ছে আমরা ইস্টার্ন ঘাট রেঞ্জে প্রবেশ করছি।
বালেশ্বরের দশ কিলোমিটার আগে থেকে কন্টিনিউয়াসলি ডাইভারশন থাকছে রাস্তায়, রাস্তায় কাজ চলছে, একটু হাইওয়েতে তুলছে তো আবার ডাইভারশন শুরু হয়ে যাচ্ছে।
Continue on National Highway sixteen for seventy-six kilometers.
বালেশ্বরের আগে এটা হচ্ছে আর একটা টোল। প্রথমে দেখে বুঝতে পারা যায়নি এটা টোল। প্রত্যেকটা বড় বড় শহরের আগে রাস্তায় ডাইভারশন আর খারাপ রাস্তা।
নতুন করে ফ্লাইওভার হচ্ছে।
এই আমরা ভদ্রকের কাছাকাছি চলে এসেছি, এই সামনেই ভদ্রক, তার আগে আবার খারাপ রাস্তা আর ডাইভারশন।
টালা তো আরজি করের কাছে।
আমরা এসে গেছি এখন ভদ্রক, দুপুর হয়ে গেছে। এবার একটা ধাবা বা রেস্টুরেন্ট দেখে খাওয়া দাওয়া করে নিতে হবে।
সবাই খিদে পেয়ে গেছে, সোনুর বেশি করে, সেজন্য মুখটা শুকিয়ে গেছে। লাঞ্চের জন্য আমরা দাঁড়ালাম হোটেল শান্তিলতাতে। আমাদের লাঞ্চ এসে গেছে।
লাঞ্চের পর আমরা এগিয়ে যাচ্ছি ভুবনেশ্বরের দিকে। আমাদের নেক্সট টোল নারায়ণপুর, এখানে টোল একশো পঞ্চান্ন টাকা।
এনএইচ সিক্সটিনের বর্তমান কন্ডিশন আর সিনিক বিউটি দুটোই কিন্তু বেশ ভালো। তাই নিজেদের গাড়ি আছে, ট্রেনের টিকিট পাচ্ছ না, কোনো চিন্তা নেই, বেরিয়ে পড়ো। এটা মাঙ্গুলি টোল প্লাজা, এখানে টোল একশো পঞ্চাশ টাকা।
দূরে ওই কাশবনটা জাস্ট দেখো।
আমরা এখন পার করছি মহানদী।
মহানদী ব্রিজ।
ব্রিজটা অনেক লম্বা, দেখে নাও।
ও নদীতে তো প্রচুর জল।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু নদীতে অনেক জল আছে। আমি এই ব্রিজটার কথাই বলছিলাম, জানো।
হ্যাঁ না, এরপর পঁচিশ কিলোমিটার যেতে হবে, তারপর পুরীর রাস্তাটা পড়বে, বাঁদিক বেঁকে যেতে হবে। আমরা মহানদী ব্রিজ পার করে এসে গেছি কটকে।
সেই জন্য শহরটা একটু যানজট। এই ট্রিপে দেখা যাচ্ছে যে কোনো বড় শহরের মুখে বা শহরের ভেতরে এই রকমের ডাইভারশন থেকেই যাচ্ছে। আচ্ছা, আমার পেছনে ও তো ফরচুনার চালাচ্ছে, ও কি দেখতে পাচ্ছে না যে ওর সামনে একটা বড় ট্রাক রয়েছে, সাইডটা দেবে কোত্থেকে? এটা তো গাধার মতো উঠে চলে এলো।
ও দেখলো কিন্তু, ওর আয়নাতে দেখছে, তুমি দেখছো না তো। এটা ওদের এলাকা বললে হবে। এখানে একটা ফ্লাইওভার হচ্ছে।
আমরা অলমোস্ট চলে এসেছি ভুবনেশ্বর। তার আগেই বাঁ দিকে পুরীর দিকে রাস্তাটা ধরে নিতে হবে, কারণ আমরা যাব ওখানে দুটো মন্দির। প্রথমে যাব মুক্তেশ্বর, তারপর যাওয়া হবে লিঙ্গরাজ। সেই জন্য এই আগে গিয়ে ব্রিজটা পার করে আমরা বাঁ দিকের রাস্তা ধরে নেব। হাইওয়ে ছেড়ে আমরা সার্ভিস রোড ধরে নিলাম। এখান থেকে বাঁ দিকে পুরী রোড ধরে নেব।
পুরীর রাস্তা ছেড়ে আমরা ডান দিকে চলে যাচ্ছি মুক্তেশ্বর টেম্পলের দিকে।
Continue on Tankapani Road for two kilometers.
Orissa হলো মন্দিরের রাজ্য, যেদিকে তাকাবে সেদিকেই মন্দির। ড্রাইভার এসে গেছে।
আমরা এখন এসে গেছি মুক্তেশ্বর টেম্পল, চলো দর্শন করে নেওয়া যাক।
আমরা এখানে জুতো খুলে মন্দিরে ঢুকে গেলাম। এখানে কিন্তু ফোন আর সব কিছু অ্যালাউ করছে। এটা সিদ্ধেশ্বর টেম্পল আর এটা মুক্তেশ্বর টেম্পল। মন্দিরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। আমরা এবার মন্দিরের ভেতরে ঢুকছি। মন্দিরের ভেতরে ফটো তোলা বারণ, লুকিয়ে লুকিয়ে কটা ফটো তুলে নিলাম। মন্দিরের বাইরে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক ছবি আঁকছেন। কি তাড়াতাড়ি মুক্তেশ্বর টেম্পলটা এঁকে ফেলছেন।
আমরা এখন বিন্দুসাগরের ধার দিয়ে এগিয়ে যাচ্ছি লিঙ্গরাজ টেম্পলের দিকে।
আমরা এখন এসে গেছি লিঙ্গরাজ টেম্পল। এখানেই গাড়িটাকে পার্কিং করে নিতে হবে। লিঙ্গরাজ টেম্পলে কিন্তু মোবাইল অ্যালাউড নয়, তাই মন্দিরটা তোমাদের বাইরে থেকেই দেখাবো। কথিত আছে লিঙ্গরাজ টেম্পল কিন্তু জগন্নাথ টেম্পলের থেকেও অনেক বেশি পুরনো।
এটা একবার ভালো করে দেখে নিও, এখানে কিন্তু অনেক কিছুই অ্যালাউ না। আমাদের মন্দির দর্শন কমপ্লিট। ভেতরের কিছু দেখাতে পারলাম না, কারণ আমাদের ক্যামেরা অ্যালাউ করেনি। মন্দিরের ভেতরটা পুরী জগন্নাথ মন্দিরের মতো দেখতে।
আমাদের লিঙ্গরাজ মন্দির দেখা কমপ্লিট। এবার আমরা চলে যাব সোজা বারকুল চিল্কা। এখান থেকে প্রায় একশো তিন কিলোমিটার। গুগল ম্যাপ সময় দেখাচ্ছে দু ঘন্টা ছ মিনিট। দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই। ইতিমধ্যে আমরা বাড়ি থেকে প্রায় চারশো সাতষট্টি কিলোমিটার চলে এসেছি। গাড়িও বলছে আমার একটু একটু খিদে পাচ্ছে, একটু না ভালোই খিদে পাচ্ছে, আর একটু খিদে পাক, তারপর গাড়িকেও খাওয়াতে হবে। উড়িষ্যাতে আমাদের প্রথম দেবী দর্শন। সূর্যি মামা চলে গেছে অস্তাচলে। সন্ধ্যের পর চা ব্রেকের জন্য আমরা একটা ধাবা দেখে রাস্তার ধারে দাঁড়িয়ে গেলাম। আজকের আমাদের last toll Guripada toll plaza. এখানে টোল একশো কুড়ি টাকা।
অবশেষে আমরা এসে গেছি বারকুল হাইওয়ে ছেড়ে এই ভেতরের রাস্তা আমরা ধরে নিলাম। পৌঁছে যাব একদম চিল্কার ধারে আমাদের হোটেলে।
Your destination is on the right.
Narayani Hotel
এই তো নারায়ণী হোটেল।
এসে গেছি আমাদের হোটেল নারায়ণী।
আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে চিল্কাতে। এখানে কিছু হোটেলের নাম আর ফোন নাম্বার দিয়ে দিলাম।